নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ারও করি। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। এতে অনেক ধরনের সবজিও অ্যাড করেছি। এর জন্য যা উপকরণ লাগবে আপনারা দেখুন। এখানে নিয়েছি আতপ চাল, প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর একটু সুজি গ্রেট করে নিয়েছি, গাজর আর পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আপনারা ক্যাপসিকামও একটু ছোট ছোট করে কেটে দিতে পারেন। তো আমি এটাকে, এই চালকে গ্রেট করে নেব। এবারে এই চালটাকে পরিমাণ মতো জল দিয়ে বেটে নিব, খুব বেশি জল দেব না, একটু জল দিয়ে বেটে নেব। চালটা বেটে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু তার সঙ্গে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আর যে সুজিটা রাখা ছিল সে সুজিটা দিয়ে আর একবার বেটে নেব মিক্সিতে। সব একসাথে পেস্ট করা হয়ে গেছে। ব্যাটারটা দেখুন এরকম হবে, এর চেয়ে যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা একটু জল মিশিয়ে দেবেন, কারণ বেশি মোটা হয়ে গেলে অনেক বেশি মোটা হয়ে যাবে। এবার পরিমাণ মতো লবণ দেবেন। হ্যাঁ, লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। তারপরে এই যে ফ্রুট সল্ট বা ইনো থাকলে এটা মিশিয়ে দেবেন সঙ্গে। মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। ব্যাটারটা দেখুন কেমন ফুলে গেছে, ইনো দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নিতে কেমন ফুলে গেছে দেখুন। বাকি যেটা গাজর গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এবং সেই সঙ্গে দুটো পেঁয়াজ যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। একটু গোটা জিরে এর সঙ্গে দিয়েছি যাতে ভালো লাগবে খেতে। জাস্ট এইভাবে হবে, ফ্লেভারটা ভালো আসবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে চারদিক ব্রাশ করে নেব। এবার গরম হলে ব্যাটারটা দেব। এবার ব্যাটারটা দিয়ে দিলাম, এভাবে দিয়ে ছড়িয়ে দিবেন। আপনারা সবাই বাড়িতে বানাবেন, খেয়ে বলবেন যে কেমন হলো। খুব তাড়াতাড়ি বানানো যায়, বাড়িতে তেমন কিছু না থাকলেও এই আইটেমটা বানানো যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারবেন।
এতে অনেক রকম সবজিও অ্যাড করা যাবে। আমি গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। আমার একটা ছোট বাচ্চা আছে, সবসময় একই খাবার খেতেই চায় না, ফলে নতুন নতুন কিছু ট্রাই করার চেষ্টা করি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের সবার বাড়িতেও ছোট ছোট বাচ্চা আছে নিশ্চয়ই, হ্যাঁ, তাদেরও বানিয়ে দেবেন, একটু মুখরোচক, ভালো লাগবে। আমি ছেলে খাবে বলে লঙ্কাটা দিইনি, আপনারা লঙ্কা দিতে পারেন, এর সঙ্গে ডিমও অ্যাড করতে পারেন, ভালো লাগবে। আপনারা শুধু ভিডিও দেখলে হবে না, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনতে পারবো, আমারও ভালো লাগবে। হ্যাঁ, আমাদের হাতে সময় এখন খুবই কম, কিন্তু নিত্য নতুন খাবারের চাহিদা বেশি, ফলে নতুন নতুন কি রান্না করা যায় এই রেসিপিটা করবেন, খুব তাড়াতাড়ি হয়, এমন খুব বেশি উপকরণ লাগে না এতে, বাড়িতে যা আছে সেটা দিয়েই বানানো যায়। ওই ব্যাটারটা দিয়ে দেখুন কতগুলো হয়ে গেছে। এই যে লাস্ট হয়ে গেল, করা কমপ্লিট। এবার এটা আপনি সস দিয়েও খেতে পারেন, বা বাদামের চাটনি দিয়েও খেতে পারেন, বা কোনো সবজি তরকারি দিয়েও খেতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন কতটা সফট হয়েছে। এখন রেসিপিটা খাচ্ছে, টেস্ট করছে আমার ছোট কাকু। কাকু খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
দারুণ, দারুণ, দারুণ।
এরকম নতুন মজার মজার রেসিপি জানতে, নতুন নতুন ভিডিও দেখতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।